মোবাইলের স্ক্রিন বন্ধ রেখে হাজার হাজার মানুষের সামনে আপনি ভিডিও রেকর্ড করবেন, তারপরে কেউ বুঝতে পারবে না যে আপনি ভিডিও ধারণ করছেন। কারণ অনেক সময় আমাদের প্রয়োজন পড়ে গোপন কিছু ভিডিও রেকর্ড করার জন্য, তখন ভিডিও করতে গেলে কিন্তু সে বুঝতে পারে। আপনি যদি এই কাজটি জানা থাকে তাহলে আপনি মোবাইলের ডিসপ্লে বন্ধ রেখে যে কারোর সামনে ভিডিও ধারণ করতে পারবেন। কিভাবে এই কাজটি করবেন চলুন তাহলে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেওয়া যাক। ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, যে কোনো সময় প্রয়োজন পড়লে দেখে নিতে পারেন এবং পেজটিতে নতুন হয়ে থাকলে ফলো দিয়েই সাথে থাকুন। ফার্স্ট অফ অল আপনার ফোনের প্লে স্টোর অ্যাপসটাকে ওপেন করবেন। ওপেন করে এক্সেস ক্যামেরা লিখে সার্চ করে এই অ্যাপের লোগোটা দেখে অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেনের উপরে ট্যাপ করবেন। তারপরে এখান থেকে একটু ডান দিকে সোয়াইপ করে আসবেন। আসার পরে এখানে পেয়ে যাবেন স্টার্ট রেকর্ডিং, এর উপরে ট্যাপ করবেন। দেন এরপরে এখানে পেয়ে যাবেন সেটিংস, এই সেটিংসের উপরে ট্যাপ করবেন। তারপরে এই প্রাইভেসি সেটিংসের উপরে ট্যাপ করবেন। দেন এখান থেকে সেভ টু গ্যালারি এটা অন করে দিবেন। অন করার পরে প্রাইভেসি মুড এর উপরে ট্যাপ করবেন। এরপরে এখান থেকে আপনি নাথিং এটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে ব্যাক বাটনে প্রেস করবেন। এরপর ক্যামেরা সেটিংস এর উপরে ট্যাপ করবেন। দেন এখান থেকে ক্যামেরা টাইপ ফ্রন্ট ক্যামেরা নাকি ব্যাক ক্যামেরা, আপনি এখান থেকে ব্যাক ক্যামেরাটা সিলেক্ট করে দিবেন। তারপরে রেকর্ড অডিও এটা অন করে দিবেন। তারপরে ফ্ল্যাশ লাইট এটা অফ করে দিবেন। দেন ভিডিও কোয়ালিটি এর উপরে ট্যাপ করে এটাকে আপনি এইচডি করে দিবেন। এইচডি করার পরে এখান থেকে ব্যাকে আসবেন। আসার পরে আপনি এখানে পেয়ে যাবেন স্টার্ট ক্যামেরায়, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে গ্র্যান্ট পারমিশনের উপরে ট্যাপ করবেন। পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিয়ে এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন। আসলে পেয়ে যাবেন এক্স ক্যামেরা, এই নোটিফিকেশন অ্যাপস, এটা অ্যালাউ করে দিয়ে ব্যাকে আসবেন। আসার পরে এরপরে আপনি এই স্টার্ট ক্যামেরার উপরে ট্যাপ করলে সাথে সাথে রেকর্ডিং হওয়া শুরু হয়ে যাবে। শুরু হয়ে যখন আপনি রেকর্ড করবেন আপনার মোবাইলের ডিসপ্লেটা বন্ধ রাখবেন। যেহেতু আমি ভিডিও রেকর্ড করছি তার জন্য দেখাতে পারছি না। রেকর্ড হয়ে গেলে আবার আপনি বন্ধ করে দিবেন। বন্ধ করার পরে আপনার এই রেকর্ড এর উপরে ট্যাপ করলে সাথে সাথে আপনার এখানে সেই ভিডিও রেকর্ডটা জমা হয়ে থাকবে, এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। এভাবে মোবাইলের স্ক্রিন বন্ধ রেখে খুব সহজেই ভিডিও রেকর্ড করে নিতে পারবেন।